বন্ধুরা, শসা লাগানোর পর হারভেস্টিং করবার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে শসার যে সাইজটা আছে অনেকটা কিন্তু বাঁকাতেড়া হয়েছে। এই বাঁকাতেড়া কেন হয়েছে সে সম্পর্কে জানবো। অন্য শসাগুলো যেমন সোজা দেখতে আমার দেখতে পাচ্ছেন, আমার জমি যে শসা আমি হারভেস্ট করেছি সেখানে দেখাচ্ছে, দেখুন শসাগুলো যেমন সোজা দেখতে হয়েছে, কিন্তু কিছু কিছু শসা বাঁকা হয়েছে। এই বাঁকা কেন হয়েছে সে সম্পর্কে আজ আমরা জানবো। শুধু কারণ নয় বন্ধুরা, কোন কারণের জন্য শসা এই যে জালিগুলো বাঁকা হয়েছে বা শসা যেগুলো আমরা তুলেছি হারভেস্ট করেছি এগুলো বাঁকা হয়েছে, আর কীভাবে বা সোজা করবেন সে সম্পর্কে জানবো। কারণ কি, বাঁকা হওয়ার কারণ কি, আর কিভাবে বা এটি ঠিক করা যায় সে সম্পর্কে জানবো। আর এর সাথে সাথে কালারটাও যেন ভালো হয়। আর বন্ধুরা, শসা কিন্তু বাঁকা এক প্রকার কারণের জন্য হয় না, ঠিক তিন থেকে চার রকম কারণের জন্য কিন্তু আপনার জমির যেসব শসাগুলো আছে সেগুলো কিন্তু বাঁকা হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, সে সম্পর্কে আজ বিস্তারিত জেনে নেওয়া যাক। আর একটা কথা, ভিডিও শুরু করবার আগে একটাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের পরবর্তী সময় দেখবার জন্য আপনারা সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। শসা বাঁকা হওয়ার পিছনে ফল মাছের কিন্তু অবদান কিন্তু অনেকটাই বেশি। ঠিক আছে বন্ধুরা, আজ আমরা ফল মাছই নয়, বাঁকা হওয়ার কারণগুলো জানবো ফল মাছি ছাড়া। আর প্রথম কারণেই কিন্তু ফল মাছি আছে। বন্ধুরা, শসা গাছের এই যে শসা দেখতে পাচ্ছেন, আগের দিকে মোটা কিন্তু নিচের দিকে আস্তে আস্তে সরু হয়ে নেমে গেছে, এরকম দেখতে পাবেন, বা এর থেকেও কিন্তু সরু আস্তে আস্তে চিমসে গেছে। এই এই কারণটি কিসের জন্য হয়? শসার এই যে উপর দিকে মোটা হয় নিচের দিকে সরু, এরকম কেন হয় বা কিসের অভাবে হয়, কোন পুষ্টির অভাবে এই সমস্যাটা দেখা যায়? এটি হলো বন্ধুরা ক্যালসিয়ামের অভাবে। আপনার গাছে যদি ক্যালসিয়াম কম থাকে তাহলে কিন্তু আপনার শসার যেই সব জালিগুলো আছে এরকম কিন্তু ওপর দিকে মোটা, আস্তে আস্তে নিচের দিকে সরু হবে কিন্তু। তাহলে আপনার ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন, ক্যালসিয়াম ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। তার পরবর্তী সময় আগের দিকে সরু পিছন দিকে মোটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক কলসির মতো বা এরকম একটা বোতলের মতো। এই বোতলের মতো হলে আপনারা কিভাবে ঠিক করবেন বা এই সমস্যার কারণ কি? এবার আমরা জানবো যে শসার আগের দিকে সরু পেছনের দিকে মোটা হয় কেন, ঠিক কলসির মতো বা বলতে পারেন বোতলের মতো কেন হয়, এটি কোন প্রোটিনের অভাবে এই সমস্যাটি দেখা যায় বা কিভাবে এটি ঠিক করবেন। চলুন বন্ধুরা, এবার এই সম্পর্কে জেনে নিয়ে যাক। শসার আগের দিকে সরু পিছনের দিকে মোটা হওয়ার একমাত্র কারণ হলো বন্ধুরা, আপনার গাছে যদি পটাশ কম থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। এই পটাশের অভাবের ফলে আপনার শসার যে সাইজটা আছে ঠিক আগের দিকে সরু হয়ে পেছন দিকে মোটা হবে, ঠিক কলসি মতো এটা কিন্তু দেখতে হয়।
তার জন্য আপনারা কী ব্যবহার করবেন? পটাশ ব্যবহার করবেন। পটাশ ব্যবহার করলে কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এবার আমরা জানবো শসা বাঁকা হয় কেন। বন্ধুরা, আমরা তো জেনেছি শসা যদি বাঁকা হয় তাহলে কিন্তু বুঝে যাবেন এটি বোরন ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার শসা যদি বাঁকা হয়, আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি এরকম যদি আপনার শসা যদি বাঁকা হয় তাহলে আপনারা জেনে রাখুন বোরন ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। আর আমি যেই সমস্যাগুলো বললাম তাহলে আপনারা আজ কি জানতে পারলেন? আজ আপনারা জানতে পারলেন নিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সির ফলে শসার পুষ্টিগত সমস্যার ফলে কোন কোন সমস্যাগুলো দেখা যায় সেটা সে সম্পর্কে কিন্তু আমি বললাম। তাহলে আজ আমরা জানতে পারলাম যে শসার তিন রকম প্রোটিনের অভাবের ফলে শসার সাইজটা কীরকম হয়।
বন্ধুরা, আমি যেই কারণগুলো বললাম এই কারণগুলো কি আপনার আগের থেকে জানা ছিল? যদি জানা ছিল তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার আরেকটা কথা বন্ধুরা, এইসব সমস্যার জন্য কোন পিজিআর ব্যবহার করবেন? বন্ধুরা, এইসব ব্যবহার করবার জন্য ভিটামিন ব্যবহার করবেন। ভিটামিনের গায়ের জন্য এই আমি যেইগুলো তথ্যগুলো বললাম, ক্যালসিয়াম, বোরন বা জিঙ্ক এগুলোর জন্য থাকে এমন কিছু ভিটামিন ব্যবহার করবেন, তার গায়ে যেন লেখা থাকে। আর যদি না থাকে আলাদা করেও আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। অবশ্যই যদি যখন অ্যাড করবেন কিন্তু একটা ভালো ভিটামিনের সাথেই কিন্তু অ্যাড করার চেষ্টা করবেন। আর যে এগুলো যখন ব্যবহার করবেন জমিতে যেন জল থাকে আর বিকাল দিকে ব্যবহার করবেন, দেখবেন অনেকটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।